السلام عليكم ورحمة الله الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم লা ইকরাহা ফিদ-দীন কত্তবাইয়ানার রুস্তু মিনাল গাইহ ফামায় ইয়াকফুরু بالتাগুত ওয়া ইয়ুকমিন বিল্লাহ ফাকাদ ইসতামস কবিল উরওয়াতিল উকা লানফিসামালাহা ওয়াল্লাহু সামিউন আলীম সম্মানিত দর্শক এবং শ্রোতা আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানীতে সকলে ভালো এবং সুস্থ রয়েছেন আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতে থাকতে হলে হিন্দু ধর্মে দীক্ষিত হতে হবে আইনজীবী আপনারা যারা ইসলামিক ধর্মী যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান যদি হুমায়ুন আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করে ধর্ম পরিবর্তন করবো এই ভালোবাসা থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে আর যদি মনে হয় যে না থাকতে পাচ্ছি না বাংলাদেশ পাকিস্তান খোলা যে চলে যান ভারতের একজন আইনজীবী স্পষ্টতই বলেছি আপনারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন আপনারা সকলেই হিন্দু ধর্মের দীক্ষিত হয়ে যান আর যদি হিন্দু ধর্মের দীক্ষিত না হন তাহলে তাহলে নিউক্লিয়ার বোমার সামনে আপনাদেরকে ধর্মে দীক্ষিত করা হবে আর যদি মনে করেন থাকতে পারছি না তাহলে বাংলাদেশে বা পাকিস্তানে চলে যান আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ভারতের মুসলমানদের উপর কীরকম নির্যাতন জুলুম নিপীড়ন শুরু হয়েছে নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে মসজিদগুলো ভেঙে দেওয়া হচ্ছে গড়িয়ে দেওয়া হচ্ছে বুলডেজার তারা মা উপরে পর্যন্ত টর্চার করা হচ্ছে তাদের হেজাব নিকাব খুলে নেওয়া হচ্ছে না আউজবিল্লাহ এ ফেতনা অবেশম্ভাবী আজকে তারা প্রকাশ্যেই বলতেছে মুসলমানদেরকে হিন্দু ধর্মে দীক্ষিত হওয়ার জন্য নসের জোর করেন তথা নিউক্লিয়ার বোমার সামনে নিয়ে ভয় দেখিয়ে তাদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করা হবে কত নিকৃষ্টতম একটি পরিকল্পনা তাও আবার ভারতের একজন আইনজীবীর মুখ থেকেই কথা সাধারণ একজন মানুষ বললে সেটি বোঝা যেত আজকে প্রকাশ্যভাবে বিজিবি সমর্থিত সরকার বিজিবির এমপি মন্ত্রীরা পর্যন্ত খুদ স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে নরেন্দ্র মোদী পর্যন্ত মুসলিম নিধনের হত্যাজঙ্গ চালাচ্ছে মুসলিম নিধনের পরিকল্পনা হাতে নিয়ে এগোচ্ছে তাদের প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনে প্রশাসনের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে ইভেন এমনকি প্রশাসনের সামনে মুসলিম নিধনের কাজ প্রকাশ্যেই চলছে কিন্তু আমরা যখন এই সমস্ত বিষয় প্রতিবাদ করতে যাচ্ছি তখন আফসোস হচ্ছে আমাদের আলোচনাগুলো ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে মুসলিম হিসেবে আমরা প্রতিবাদ করার ভাষাটাও হারিয়ে ফেলেছি এতটুকু অধিকারও যেমন আমাদের মাঝে নেই এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি কারণ পশ্চিমারাই বলে বাকস্বাধীনতার কথা কিন্তু আজকে আমরা জাতির সামনে একটি সত্য উপস্থাপন করব কথা বলবো সেটি আমাকে আমাদেরকে বলতে দেওয়া হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করব সেটি করতে দেওয়া হচ্ছে না আমাদের অনেক আলোচনা সেগুলোকে রিমুভ করে দেওয়া হচ্ছে যদিও জাস্ট আমরা মানুষকে সতর্ক করছি তথাপিও আমাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে সম্মিলিতভাবে উগ্র হিন্দুত্ববাদীরা আমাদের আলোচনাগুলোতে রিপোর্ট মারে বিশেষ করে আমাদের চ্যানেলকে রিপোর্ট দেয় আমরা আজকে সোশ্যাল মিডিয়াতেও ওইভাবে কথা বলতে পারতেছি প্রতিবাদের করতে গেলে ছোট্ট একটি ভিডিও ক্লিপ যদি দেই তাহলে সেটিও রিমুভ করে দেওয়া হচ্ছে এরকমটি এমন আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে অর্থাৎ তাদের যে নির্যাতন নিপীড়ন সেটি আমরা প্রকাশ করতে পারছি না অথচ ইসলাম এমন একটি ধর্ম যে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে লাইকার হাফিদ্দিন ধর্ম নিয়ে জবরদস্তি নেই বাড়াবারি নেই কতাই না সত্য এবং মিথ্যা পৃথক হয়ে গেছে অর্থাৎ ইসলাম তরবারের ভয়ে বা তরবারের আঘাত দেখিয়ে কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করতে নিষেধ দেওয়া হয়েছে জাস্ট সত্য ধর্ম কোনটি সেটি উপস্থাপন করা হবে মানুষের সামনে কোরআন এবং সুনার দ্বারা বাস্তবতার নিরিখে অন্যান্য ধর্মগ্রন্থের দ্বারা প্রমাণ করা ইসলামী হচ্ছে আল্লাপদত্ত ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম ব্যক্তি স্বাধীনতা রয়েছে আপনি ইচ্ছে করলে সেটি গ্রহণও করতে পারেন আপনি ইচ্ছে করলে সেটি বর্জনও করতে পারেন ফামাইয়াকফুর তগত যে তগত কে অস্বীকার করবে ওয়ুকিমিল্লা আল্লাহকে বিশ্বাস করবে যে ব্যক্তি তাগুতকে বর্জন করবে এক আল্লাহকে বিশ্বাস করবে সেজন্য এমন শক্ত একটি হাতল দরল যা কখনও সিরে যাওয়ার নয় তাহলে দেখেন আল্লাহ সবহান তালা এই আয়াতুল এই আয়াতের মধ্যে ধর্ম নিয়ে জবরদস্তি করতে নিষেধ করে দিয়েছেন এরপরে বিলি দিয়েছেন যে তাগত বর্জন করতে হবে তাগত কারা যে বা যারা আল্লাহর আইন পছন্দ করে না নিজে মানে না এবং অন্যকে মানতে দেয় না বরং নিজেরা আইন তৈরি করে অপরকে মানতে বাধ্য করে তারাই হচ্ছে তাগত তা এই তাগুদকে বর্জন করতে হবে যারা আল্লাহর দিনকে অস্বীকার করে দিন মানে না মানতে দেয় না বরঞ্চ নিজেরা আইন তৈরি করে এবং মানুষকে সেটি মানতে বাধ্য করে কয়েকটা অপরাধ দেখেন এক তো আল্লাহ সোভানতাল্লাহ যে দিন দিয়েছেন সেটিকে অস্বীকার করা সেটি মানে না দ্বিতীয়ত অপরাধ মানতে দেয় না তৃতীয়ত অপরাধ হচ্ছে আল্লাহর দেওয়া জীবন বাদ দিয়া নিজেরা মন গড় আইন তৈরি করছে চতুর্থ তো হচ্ছে সেই সেই আবার সেই আইন মানুষকে মানতে বাধ্য করা হয় পঞ্চমত যারা আল্লাহর আইন চা তাদেরকে জঙ্গি জঙ্গিবাদ বলা হয় যারা শরীয়ত চা কোরআন সন্ন্যার আইন বাস্তবায়ন করতে চা তাদেরকে শত্রু বলা হয় তাদেরকে জঙ্গি জঙ্গিবাদ হিসেবে আখ্যায়িত করা হয় তো এই অপরাধগুলো করতে হচ্ছে হ্যাঁ প্রসঙ্গে বললাম যে ইসলাম ধর্মে কিন্তু কখনোই জবরদস্তির করার কথা বলা হয়নি সুতরাং কোনো কালেই আপনার মুসলমানরা অস্ত্রের আগাতে কাউকে ইসলাম ধর্মে দীক্ষিত করেন তবে হ্যাঁ ইসলাম এর ক্ষেত্রে বলা হয়েছে হয়তো কেউ ইসলাম ধর্ম গ্রহণ করবে নসেত সে জিজিয়া কর দিবে এটা ইসলামের মধ্যে রয়েছে যখন ইসলামী হিমারা প্রতিষ্ঠিত হবে বা খেলাফত প্রতিষ্ঠিত হবে তখন আপনার মুমেন মুসলমান যারা থাকবে মুসলমানরা দিবে জাকাত আর জিজিয়া কর দিবে আপনার ইহুদি খ্রিস্টান মুশ্রেক বা অন্যান্য ধর্মাবলম্বী যারা কেন দিবে কারণ একটা রাষ্ট্রে চলতে গেলে তাদের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য অনেক অর্থের প্রয়োজন হয় তো মুসলমানরা তো দান করে সাদকা দেয় বিশেষ করে জাকাত দেয় তাদের এই টাকা দিয়েই কিন্তু ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হয় বিশেষ করে জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে ইসলামী ইমারা বা ইসলামী খেলাপথ প্রতিষ্ঠিত হয় বা সেই শাসন ব্যবস্থা চলে অর্থের যোগানই হচ্ছে মূলত জাকাত এবং ডান সাদাকা এই সমস্ত বিষয়গুলো থেকে তো বিধর্মী যারা থাকে তাদেরকে জিজিয়াকর কেন বলা হয়েছে কারণ তারা যদি ইসলামী সাম্রাজ্যে থাকে তাহলে তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব থাকবে ইসলামী ইমারার আমির অথবা খেলাফত থাকলে খলিফার তা তাদের জানমালের নিরাপত্তা দেওয়া লাগবে রাষ্ট্রের যে বাহিনী আছে সেটার ব্যয়বার বহন করার জন্য জিজিয়া কর দেওয়া লাগবে এটা কখনোই জুলুম না এটা তার নিরাপত্তার স্বার্থেই তাকে দিতে হয় কিন্তু তরবারির আগাতে ইসলাম ধর্ম গ্রহণ করার কথা ইসলাম কখনই বলেনি বরং যুদ্ধের ময়দানে যদি কেউ লা ইলাহে ইল্লাল্লাহ পড়ে তখনও তাকে ছেড়ে দিতে হবে এটাই হচ্ছে ইসলামের নির্দেশনা যুদ্ধের চূড়ান্ত পর্যায়ে শত্রুর হাতে অস্ত্র আপনার হাতে অস্ত্র আপনি তাকে অস্ত্র ত্যাগ করেছেন তখনও যদি সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে সাথে তাকে সেরে দিতে হবে তাকে হত্যা করা যাবে না এটা হচ্ছে ইসলামের আদর্শ অথচ আজকে উগ্রবাদী হিন্দু মালাউনরা প্রকাশ্যভাবে দেখেন তারা কী চেতনা সৃষ্টি করছে তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করতেছে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করানো হচ্ছে ইতিহাসের কোনো ইতিহাসের কোনো পাতায় দেখবেন না কোনো অধ্যায়ে নাই যে মুসলমান জোর করে কাউকে ধর্মে দীক্ষিত করেছেন এটা কখনোই নেই অথচ আজকে তারা প্রকাশ্যভাবে মুসলিম নিধন করতেছে তারা চাচ্ছে জোর করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলতে এবং তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে ভারতে থাকতে গেলে হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে দীক্ষিত হতে হবে না হলে বাংলাদেশ বা পাকিস্তানে চলে যেতে হবে জোর করে তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করছে তারাই ফেতনা সৃষ্টি করছে গজওয়াতুল হিন্দের চূড়ান্ত এবং চূড়ান্ত যুদ্ধের একেবারে ধার প্রান্তে ধারিয়ে আজকে মুসলিম তারা মুসলিমদেরকে নিধন করার জন্য সকল ষড়যন্ত্র রেডি করেছে তারা মুসলিম নিধন শুরু করে দিয়েছে এখনও যারা মনে করেন যে গজওয়াতুল হিন্দ আরো অনেক পরে হবে আরো কয়েকশো বছর পরে হবে আপনারা প্রস্তুতি নেন না হলে ভয়ঙ্কর আপনারা নির্যাতিত হবেন আল্লাহ সোহানতালা পবিত্র কোরআনুল আট নাম্বার পালের তোমরা তোমাদের সাধ্য মোতাবেক শক্তি সঞ্চয় কর আল্লাহ বলছেন তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী তোমাদের শক্তির মধ্যে যতটুকু ততটুকুর মধ্যে শক্তি সঞ্চয় কর না হলে না হলে কি হবে আপনার শত্রু যে কোনো সময় আক্রমণ করতে পারে এজন্য আজকের আলোচনার মধ্যে আমরা বলবো ভারতে যে মুসলিম নির্যাতন শুরু হয়েছে এটি দিন দিন আরও বৃদ্ধি হবে মিলিয়ে দেখুন আমাদের কথা বলুন সতেরো সাল আঠারো সাল উনিশ সাল বিশ সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা বলে আসতেছি সামনে ভয়াবহ এক চেতনার সৃষ্টি হবে গজওয়াতুল হিন্দের এবং তৃতীয় বিশ্বযুদ্ধের আজকের পরিস্থিতির দিকে আপনারা একটু তাকিয়ে দেখুন গাজার অবস্থার দিকে তাকিয়ে দেখুন সারা বিশ্বে দেখেন আজকে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতেছে লেগে যাচ্ছে আমরা তো শুধু সতর্ক করছি আমি একটা আলোচনাতে বললাম পরিস্থিতি ভালো না খারাপ এই কারণে আমার আলোচনা ইউটিউব থেকে রিমুভ করে দিও আমি বুঝতে পারি না যে এটা এমনকি খারাপ কথা বললাম যে ইউটিউব থেকে এই আলোচনা রিমুভ করার কারণটা কি বিশ্ব পরিস্থিতি কি খারাপের দিকে না তৃতীয় বিশ্বযুদ্ধ কি খারাপের পথে না তৃতীয় বিশ্বযুদ্ধ কি দামামা বেজে উঠতেছে না গজরতুল হিন্দের পরিস্থিতি কি খারাপ না এই কথাটাও কি বলার এখতিয়ার আমাদের নাই এটা কি উগ্রবাদ আফসোস লাগে আমরা জানি যে মুসলিমদের কথা বলার অধিকারও তাদের কাছে নেই আজকে সেই সমস্ত স্কলাররা কথা বলতে পারবে ওয়াজ করতে পারবে যারা সেকুলার ইজম প্রচার করে যারা মডারেটের ইসলাম প্রচার করে তারা লক্ষ লক্ষ মানুষকে নিয়ে জমায়েত হইলেও তাদের বাধা আসে না আর আমরা অনলাইনে কথা বলতে গেলে আমাদের বাধা আসে টা আসবেই কারণ আমরা সত্য দিনের কথা বলছি কোরআনে সঠিক কথাগুলো উপস্থাপন করছি কারণে আমাদের বাধা এরপরও সত্যকে কি কখনো দামা দিয়ে রাখা গেছে বা যাবে সত্য প্রকাশ হবেই আমার ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক ইসলাম সত্য আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ সত্য সুতরাং এই সত্য প্রকাশ হবেই গাজুয়াতুল হিন্দের দৃশ্য সামনে আরও স্পষ্ট হয়ে যাবে গাজুয়াতুল হিন্দের যুদ্ধ হবে মুসলমানদের বিজয় হবে এবং ইমাম মাহমুদের নেতৃত্বে হবে এটাই সত্য আপনি মানলো ইমাম মাহমুদ আল্লাহর মনোনীত বান্দা আপনি না মানল ইমাম মাহমুদ আল্লাহর বান্দা কারণ দুনিয়ার কোনো মানুষ ইমাম মাহমুদকে দায়িত্ব দেয়নি ইমাম মাহমুদকে এই হিন্দের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছেন আল্লাহ তালা তার রসুল সাল্লাহ সাল্লামের মাধ্যমে যার প্রমাণ হচ্ছে হাদিস অনেকে প্রশ্ন করেন সেটি আপনারা কিভাবে বুঝবেন আমি এই ব্যাপারে আলোচনা একাধিক করেছি ইমাম মাহমুদকে আমি কীভাবে চিনব ইমাম মাহমুদকে চিনার চূড়ান্ত পর্ব পর্যন্ত করা হয়েছে সুতরাং ভারতের যে উগ্রবাদীদের যেই আস্ফলন মুসলমানদের যে নির্যাতন শুরু হচ্ছে এটি আরও ব্যাপকাকার ধারণ করবে তারা প্রস্তুতি নিয়ে মাঠে নেমে গেছে আর আমাদের ঘুম আমাদের গাফলীতি আমাদের অলসতা আমাদের উদাসীনতার কারণে মুসলিম উম্মার অনেক বড় ক্ষতি হয়ে যাবে এজন্য যারা চিন্তাশীল যারা বাবুক যারা জ্ঞানী যারা ফিকির করেন ধর্মনিয়া আপনাদেরকে বলব আল্লাহর মনোনীত বান্দার কাফেলায় এসে ঐক্যবদ্ধ পাও তন্ত্র মন্ত্র দিয়ে হবে না ভুল পথে মরিচিকার পিছনে ছুটলে দিন শেষে কিছুই পাবেন না এজন্য আল্লাহ সোভানুত কাছে দোয়া করি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক মুসলমানদেরকে সঠিক সময়ে আল্লাহ সোবাহন তাল্লা সঠিক দিক নির্দেশন আমাদেরকে দিবেন জন্য আল্লাহর মনোনীত মান্দার কাফেলায় আমরা ঐক্যবদ্ধ হই এবং মাজলুম নিপীড়িত মুসলমানদের জন্য আমরা দোয়া করতে থাকি এবং আল্লাহ সোবাহ তাল আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী কাজ করি তাহলেই মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ আল্লাহ তবারুকাতা আলা আমাদের সকলকে আল্লাহর দিনের জন্য কবুল করুন আমিনিয়র আলমী আসসালাম আলাইকুম রহমাত